একদিনেই কিভাবে সুনামগঞ্জ ভ্রমণ করবেন, কোন গাড়িতে যাবেন, কেমন খরচ হবে এবং সকল সুবিধা ও অসুবিধা নিয়ে আজকের ভিডিও। আল্লাহর নাম নিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ যাত্রা। যেতে যেতে যাতায়াতের সকল তথ্য তুলে ধরি। প্রথমত, আমি যেহেতু খুলনা থেকে ভ্রমণ করছি, তাই হানিফ পরিবহন অথবা মামুন পরিবহনে যেতে হবে। ভাড়া পড়বে বারোশো থেকে তেরোশো টাকা। আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে ঢাকা থেকে আপনাকে নামতে হবে। ঢাকা থেকে ভাড়া পড়বে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা। তারপর স্ট্যান্ড থেকে সুনামগঞ্জের বাসে করে যেতে হবে সুরমা ব্রিজে। জনপ্রতি ভাড়া পড়বে একশো পঞ্চাশ টাকা। সুরমা ব্রিজে যাওয়ার পর সুরমা ব্রিজ থেকে সিএনজি অথবা বাইক রিজার্ভ করে সুনামগঞ্জের সবথেকে সুন্দর জায়গা আপনারা ঘুরে দেখতে পারবেন। সুরমা ব্রিজে যাওয়ার পর সুরমা ব্রিজ থেকে সিএনজি অথবা বাইক রিজার্ভ করে সুনামগঞ্জের সবথেকে সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখতে পারবেন। আপনারা চাইলে কেটে কেটে সুনামগঞ্জ ঘুরে দেখতে পারবেন। তবে এখানে সমস্যা হচ্ছে, আপনি যদি কেটে কেটে যান তাহলে সময় স্বল্পতার কারণে সম্পূর্ণ জায়গা ঘুরে দেখতে পারবেন না। আপনি যদি কেটে কেটে যান তাহলে আপনার সময় অনেক বেশি লাগবে। তাই সময় নষ্ট না করে একটা সিএনজি অথবা বাইক রিজার্ভ করে নিয়ে সুনামগঞ্জ ঘোরাটাই সবথেকে উত্তম হবে। সুরমা ব্রিজ থেকে বাইক রিজার্ভ করলে ভাড়া পড়বে এক হাজার টাকা। আর যদি সিএনজি ভাড়া করেন তাহলে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা ভাড়া লাগবে। এখানে আমি মনে করি আপনাদের সবথেকে ভালো হবে যদি আপনারা একটা বাইক রিজার্ভ করেন, কারণ সুনামগঞ্জের যে সকল দর্শনীয় স্থান আছে সেই সমস্ত জায়গায় সিএনজি যেতে পারবে না, তাই একটা বাইক রিজার্ভ করে নিয়ে যাওয়াই ভালো। আমরা সর্বপ্রথম জাদুকাটা নদী পার হয়ে বারেকটিলায় পৌঁছালাম, যেখানে অনেক সময় পার করে সেখান থেকে আমরা নীলাদ্রি লেকের যাওয়ার পথে ডান পাশের যে সৌন্দর্য অসাধারণ, সেই সৌন্দর্য দেখতে দেখতে চলে যাই নীলাদ্রি লেকে। লেকে নামার পর মেঘালয় পাড়ের পাশে নীলাদ্রি লেক, যেটা দেখে আমরা পুরাই মুগ্ধ হয়ে যাই। নামার সাথে সাথে আমাদের কাছে কাঙ্ক্ষিত সেই ফটোগ্রাফাররা ছুটে আসে। তবে একটা কথা মনে রাখবেন, ওইখানকার ফটোগ্রাফারদের কাছ থেকে ছবি তুলতে হলে পূর্বে তাদের সাথে সঠিকভাবে কথাবার্তা বলে নেবেন। ছবির দাম কত, বাছাই করে ছবিগুলো নিতে পারবো কিনা, আর আপনি কতগুলো ছবি তুলতে চাচ্ছেন, সব কিছু আপনারা আগে থেকেই বলে তারপর ছবি তুলবেন। তা না হলে কিন্তু অযথা অনেকগুলো ছবি তুলবে এবং অনেক টাকা দাবি করবে। তাই আগে থেকে সকল কথাবার্তা বলে নেবেন।
niladri lake থেকে ঘুরে এবং ছবি তোলার পর আমরা চলে যাই জয়নুল আবেদিন শিমুল বাগানে। শিমুল বাগানের গেটে পঞ্চাশ টাকা মূল্যের টিকিট ক্রয় করে আমরা ভিতরে প্রবেশ করলাম। সেখানে যাওয়ার পরপরই দেখি কাঙ্ক্ষিত সেই ফটোগ্রাফার। সেখানকার প্রতি ছবি মূল্য পাঁচ টাকা। এখানেও সকল কথাবার্তা বলে তারপর ছবি তুলবেন। এখানে অনেক ঘোড়া রয়েছে, আর সেই ঘোড়ার সাথে ছবি তুলতে গেলেও টাকা দেওয়া লাগে। তবে ঘোড়া ওঠার পূর্বে দাম দর করে নেবেন। তারা জনপ্রতি পঞ্চাশ টাকা করে দাবি করে থাকে, তবে দাম দর করে নিলে বিশ থেকে পঁচিশ টাকা দিলে আপনারা অনেকগুলো ছবি তুলতে পারবেন। অবশেষে শিমুল বাগান ঘোরাঘুরির পর আমরা আমাদের বাইকে করে চলে আসি সুরমা ব্রিজে। সুরমা ব্রিজ থেকে আবার চলে আসি আমরা, সেখান থেকে আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দিই। আশা করি সকলেই ভ্রমণ করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।